রাশিয়ার স্টেলথ যুদ্ধবিমান সু ফিফটি সেভেন আগে থেকে শক্তিশালী ছিল, এবার এর উন্নত সংস্করণ সু ফিফটি সেভেন ই নতুন এক মারাত্মক আপডেট নিয়ে হাজির হয়েছে। সম্প্রতি এই বিমানে যুক্ত করা হয়েছে K H eight U S H K anti radiation ক্ষেপণাস্ত্র, যা সরাসরি শত্রুর রাডার ও আকাশ প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস করতে পারে। ফলে যুদ্ধের শুরুতেই শত্রুকে অন্ধ করে দেওয়া সম্ভব। বিশেষজ্ঞদের মতে সু ফিফটি সেভেন ই এর স্টেলথ নকশা, ক্ষেপণাস্ত্র বহনের বিশেষ চেম্বার এবং এই নতুন ক্ষেপণাস্ত্রের শক্তি সব মিলিয়ে রাশিয়া আকাশ শক্তিতে আরো বড় সুবিধা পেয়ে যাচ্ছে। শুধু তাই নয়, K H sixty nine cruise missile ও আর সেভেন্টি সেভেন এম আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় এই বিমানের আক্রমণ ক্ষমতা কয়েক ধাপ বেড়ে গেছে। ডগফাইটে শত্রু যুদ্ধ বিমান নামানো হোক বা স্থলভাগে থাকা টার্গেট ধ্বংস, দুই ক্ষেত্রে সু ফিফটি সেভেন ই এখন অন্যতম মারাত্মক ফাইটার। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা সাইবার আক্রমণেও এই বিমান বড় ভূমিকা রাখতে পারে। রাশিয়া শুধু নিজেই এই প্রযুক্তি ব্যবহার করতে চাইছে না, বরং মিত্র দেশদেরও পাশে টানছে। ডিসেম্বর মাসে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারতের সফরকে সামনে রেখে মস্কো ভারতকে দিয়েছে একটি চমকপ্রদ প্রস্তাব, সু ফিফটি সেভেন প্রযুক্তিতে পূর্ণ প্রবেশাধিকার। পরিকল্পনা অনুযায়ী প্রথমে রাশিয়া থেকে সু ফিফটি সেভেন সরবরাহ করা হবে এবং ধীরে ধীরে ইঞ্জিন, সেন্সর থেকে শুরু করে সম্পূর্ণ স্টেলথ প্রযুক্তি ভারতের হাতে তুলে দেওয়া হবে। পশ্চিমা দেশগুলো যেখানে ভারতকে এ ধরনের ক্ষমতা দিতে চায় না, সেখানে রাশিয়ার এ প্রস্তাব ভারতকে দীর্ঘমেয়াদে স্বাধীনভাবে উন্নত ফাইটার জেট তৈরি করতে সাহায্য করতে পারে। রাশিয়ার এই কূটনৈতিক পদক্ষেপ একদিকে ভারতের প্রতিরক্ষা শক্তিকে বাড়াবে, অন্যদিকে আন্তর্জাতিকভাবে রাশিয়ার অবস্থানকেও আরও শক্ত করবে। ফলে সু ফিফটি সেভেন ই শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি রাশিয়া ভারত সম্পর্কের নতুন কৌশলগত অধ্যায়।